একটা পান বানাই স্বামীর জন্য।
একটা পান বানাই বাপের জন্য।
আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, 2-3 দিন যাবত অনেকেই এই মানুষটাকে নিয়ে অনেক ঠাট্টা করতেছেন, ট্রল করতেছেন।
জান, আমার লগে তোমাদের কিসের শত্রুতা?
মানে কি বুঝলাম না। আমি হঠাৎ করে তার পেজে ঢুকলাম, পেজে ঢুকে দেখলাম তার ভিডিওতে কোনো অশ্লীলতা নাই, খুব সহজ সরলভাবে নিজেকে উপস্থাপন করেছেন, দৈনন্দিন জীবনে যা করেন তাই তুলে ধরছেন। ওনার স্বামীকে ভালোবাসা, মানে স্বামীকে মনোরঞ্জন করার জন্য নিজে শুধু একটা গান গাইছেন।
একটা পান বানাই স্বামীর জন্য, সুপারি দিব, জরদা দিব, চুন দিব সামান্য।
এটা কি তার দোষ? সবাই তাকে ছোট করে কথা বলতেছেন, অনেকেই বলতেছেন গাইয়া খ্যাত, মানে কি সব কথাবার্তা আমি বুঝি না। ভাই লক্ষ্য করে দেখেন, কোনো মেকআপ নাই, কোনো ক্রিম নাই, কোনো কিচ্ছু নাই, কোনো অশ্লীলতা নাই, অশ্লীল পোশাক নাই, খারাপ কোনো ভিডিও নাই, কোনো কিচ্ছু নাই, অন্য পুরুষের সাথে কথাও বলতেছে না, অন্য পুরুষের নিয়ে ভিডিও বানাচ্ছে না, মানে তারপরও আপনার কাছে এই লোকটাই খারাপ, কারণ সে গ্রামে জন্ম নিছে, সে লেখাপড়া জানে না, সে মূর্খ মানুষ, এই জন্য আপনাদের কাছে বেমানান মনে হচ্ছে। মানে বিষয়টা কি জানেন, যে আপনার সাথে একজন লোক মিলবো না, সে যদি আপনার সাথে চলার মতো একটা ইচ্ছা করে, তাহলে সে হচ্ছে কি ট্রলের শিকার হবে, এটাই তো নাকি? তবে এটা সত্য, তার ভিডিও দেখলাম, একটু কমেডি টাইপের ভিডিও আছে,
মেতে সালাম আমি জানাই, যোগাযোগ নাম্বার আমি বইলা যাই।
কারণ মানে এরকম টাইপের লোকজন একটু কথা বললে পারে এরকম লাগবেই, লাগতেই পারে, এটাই স্বাভাবিক। কারণ সবাই তো আর আপনার মতো স্মার্ট না, আপনার মতো শহরে বড় হয় নাই যে সভ্যতার সাথে মিলাইয়া নিজেকে মানায় নিব এরকম। সুতরাং যে যেমনভাবে চলতে পারে সে সেভাবেই চলুক। এই যে কয়দিন ধরে দেখতেছি যে আপনারা সবাই এই গ্রামের চাচাতো ভাই, গ্রামের হ্যান ত্যান, এডিটর ফেডিটর নিয়ে কী সব কথা বলতেছেন, কী সব ভিডিও বানাচ্ছেন, এসব দেখে কেমন জানি লাগে। আরে ভাই, শহরে যারা বাস করে তারাই কি শুধু স্মার্ট? গ্রামে যারা বাস করে তারা কি স্মার্ট না? আপনাদের কি মনে হয়? এটাই কি আপনাদের ধারণা? আসলে জানেন, স্মার্টনেস হচ্ছে মানুষের ব্যবহার, আচার, কথাবার্তা, ভদ্রতার ভিতরেই মানুষের এসব ডিপেন্ড করে। এরকম ভাবে মানে জাহির করার কিছু হয় না, বুঝতে পারছেন তো? আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই।